এক মোবাইল থেকে জিমেল অন্য মোবাইলে ট্রান্সফার করবেন কিভাবে? দেখুন, অনেক সময় আমাদের প্রয়োজন হয় একটি মোবাইল থেকে জিমেল অন্য মোবাইলে ট্রান্সফার করে নিয়ে যাওয়া। তাছাড়া আমরা অনেকে নতুন মোবাইল কিনি, সেক্ষেত্রে একটা জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হয়। আমরা অনেকেই চাই পুরাতন জিমেল অ্যাকাউন্টটি ব্যবহার করতে, সেক্ষেত্রে আপনার এই ভিডিওটি অনেক কাজে আসবে, কারণ আপনারা খুব সহজে আপনার পুরাতন ফোন থেকে আপনার নতুন ফোনে জিমেল অ্যাকাউন্টটি ট্রান্সফার করে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজনে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা এক ফোন থেকে অন্য ফোনে জিমেল অ্যাকাউন্ট ট্রান্সফার করবেন। তো সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের ফোনের যে জিমেল অ্যাকাউন্টটি আছে, জিমেল অ্যাপ্লিকেশন আছে, সেটা এখান থেকে আপনারা ওপেন করবেন। জিমেল অ্যাপ্লিকেশন ওপেন করলে উপরে প্রোফাইল আইকন দেখতে পাবেন, প্রোফাইলের আইকনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা লক্ষ্য করলে এখানে দেখতে পাবেন অ্যাড অ্যাকাউন্ট নামের একটা অপশান এখানে দেখে দেখতে পাচ্ছেন, অ্যাড অ্যাকাউন্ট। এখান থেকে আপনারা এই অ্যাড অ্যাকাউন্ট এই অপশানের উপর ক্লিক করবেন, অথবা এখানে যদি আপনি এই অ্যাড অ্যাকাউন্ট এই অপশানটি না দেখতে পান তাহলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটন ক্লিক করার পর আসার পর উপরে দেখেন এই থ্রি লাইন অপশান পাবেন, এই থ্রি লাইন অপশানে ক্লিক করবেন। থ্রি লাইন অপশানে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে সেটিংস অপশানটি দেখতে পাবেন, এখন জাস্ট এখান থেকে আপনি সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। সেটিংস অপশানের উপর ক্লিক করলে এখানে আবারও নিচের দিকে যদি লক্ষ্য করেন তাহলে এখানে আপনারা অ্যাড অ্যাকাউন্ট আবারও দেখতে পাবেন। আপনি জাস্ট এখান থেকে অ্যাড অ্যাকাউন্ট এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে যে অপশানটি দেখতে পাবেন গুগল, আপনি এখন এখান থেকে গুগলটি সিলেক্ট করবেন। তাহলে এখান থেকে চেকিং হবে আপনার ফোনে যে ফিঙ্গার লক বা পিন বা প্যাটার্ন লক যেটাই দেওয়া আছে সেই লকটি এখান থেকে আপনারা দিয়ে নেবেন। তাহলে এখানে আরেকটু চেকিং হবে। এই চেকিং হওয়ার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা প্রথমে একটি বক্স দেখতে পাবেন, এখানে আপনারা দেখতে পাবেন ইমেল অর ফোন নম্বর। তো আপনি এখানে যে কাজটি করবেন, আপনার পুরাতন ফোনের যে যে জিমেল অ্যাকাউন্টটি ট্রান্সফার করতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টটি এখান থেকে আপনারা বসিয়ে নেবেন। আমি সেই জিমেল আইডিটি এখান থেকে আমি বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আপনারা যে নেক্সট বাটন দেখতে পাবেন, জাস্ট এখানে আপনারা নেক্সট বাটনের উপর ক্লিক করবেন। নেক্সট বাটনের উপর ক্লিক করলে আপনাকে এরকম ইন্টারফেসে আবারও নিয়ে আসবে। এখানে আবারও আরেকটি বক্স দেখতে পাবেন, এখান থেকে আপনাকে আপনার পাসওয়ার্ডটা দিতে হবে। যে জিমেল অ্যাকাউন্টে আপনি ট্রান্সফার করে নিয়ে আসতে চাচ্ছেন সেই জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড যেটা আছে সেই পাসওয়ার্ডটি এখানে দেওয়ার পর এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। আমি পাসওয়ার্ডটি দিয়ে নিয়েছি, তারপরে এখান থেকে আমি নেক্সট বাটনে ক্লিক করতেছি। এই নেক্সট বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার পুরাতন ফোনে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফর্টি এইট, এই ফর্টি এইট সংখ্যাটি আপনার পুরাতন ফোনেও যাবে। আপনি জাস্ট আপনার ওই পুরাতন ফোনে ফর্টি এইট এটা আপনারা টাইপ করবেন। আপনার পুরাতন ফোনে যখন এখান থেকে ফর্টি এইট টাইপ করবেন, আপনার ফোনে অন্য কোনো সংখ্যাও যেতে পারে, যে সংখ্যায় যাক আপনারা সেটা টাইপ করবেন পুরাতন ফোন থেকে। তাহলে আপনাকে এই ফোনের এইরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা I agree অপশানটি দেখতে পাবেন, জাস্ট এখান থেকে আপনি I agree অপশানে ক্লিক করবেন। তাহলে এখান থেকে আপনার ফোন নাম্বার এবং জিমেল অ্যাড্রেস দুটোই চলে আসবে। নিচে আপনি সেভ বাটনে ক্লিক করবেন। হোম অ্যাড্রেস যদি এখান থেকে সিলেক্ট করতে বলে আপনি এখান থেকে চাইলে দিতে পারেন, তাছাড়া আপনারা এই স্কিপ বাটনে ক্লিক করবেন।
এই স্কিপ বাটনে ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন আপনি যে জিমেল অ্যাকাউন্টটি পুরাতন ফোনে থেকে নতুন ফোনে অ্যাড করতে চাচ্ছিলেন সেই জিমেল অ্যাকাউন্টটি কিন্তু দেখতে পাবেন খুব সহজে কিন্তু এখান থেকে অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্টটি কিন্তু অ্যাড হয়ে গেছে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আমি অনুরোধ করব ভিডিওটি শেয়ার করে রাখবেন, প্রয়োজনে কাজে আসবে।